সময়ে সময়ে প্রয়োজনের নিরিখে মনোবিজ্ঞান পাঠে কিছু আপডেটস হয়। যেমন উনিশশো তিয়াত্তর সনে একটা আপডেট হয়েছিল মনোবিজ্ঞানে, স্টকহোম সিনড্রোম নামে সেই আপডেট। সুইডেনের রাজধানী স্টকহোমে ডাকাত পড়েছিল একটি ব্যাংকে, আর সেখানে ডাকাতরা ব্যাংকের কয়েকজন কাস্টমারকে এবং কিছু ব্যাংক কর্মকর্তাকে জিম্মি করে রাখেন দু তিন দিন প্রায়। তো সেই জিম্মি থাকা অবস্থায় তারা সেই কাস্টমারদের এবং ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে ভালো ব্যবহার করেন ডাকাতরা, তাদেরকে খেতে দেন এবং তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেননি। তো এই দুই তিন দিনে ডাকাতদের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়, মনস্তাত্ত্বিক একটি কানেকশন তৈরি হয়। তো এই দুই তিন দিন যে অবস্থাটি ছিল, একটি পর্যায়ে সেখানে কমান্ডোরা ঢুকে পড়ে তাদেরকে বাধা দেবার জন্য বা তাদেরকে এই জিম্মি অবস্থা থেকে বাঁচাবার জন্যে ব্যাংক কর্মকর্তাদের এবং কাস্টমারদের, ডাকাতদের এনকাউন্টার করবার জন্যে কমান্ডোরা ঢুকে পড়ে। তো তখন সেই ব্যাংক কর্মকর্তারা এবং কাস্টমাররা মিলে কমান্ডোদের মোকাবেলা করে ডাকাতদের পক্ষে। অর্থাৎ তারা চাচ্ছিলেন ডাকাতরা পালিয়ে যাক, কমান্ডোরা তাদেরকে গ্রেপ্তার করতে না পারে বা তাদেরকে কন্ট্রোলে নিতে না পারে, এই চেষ্টাটি করছিলেন সেই ব্যাংক কর্মকর্তারা এবং কাস্টমাররা মিলে। তো এটি একটি স্ট্রেঞ্জ সাইকোলজি। যারা ডাকাতদের কাছে জিম্মি থাকলেন, প্রাণনাশেরও শঙ্কা ছিল, তো সেই লোকেরাই কিনা ডাকাতদের বাঁচাবার চেষ্টা করলেন। তো সেই তখন উনিশশো তিয়াত্তরে মনোবিজ্ঞান তার একটি আপডেট করে একটি টার্ম ঢোকায় মনোবিজ্ঞানে, স্টকহোম সিনড্রোম। আর এর ব্যাখ্যা হলো এরকম, সরলভাবে বলতে গেলে, যে কখনো কখনো মানুষ বুঝতে পারে না তার নির্যাতনকারীকে, তার অত্যাচারীকে, তাকে যারা অত্যাচার করেছেন এমন লোককে, তাকে কিংবা তার সম্প্রদায়কে কিংবা তার দেশকে নির্যাতন করেছেন, জিম্মি করেছেন, শোষণ করেছেন, এমন লোকদের পক্ষ তারা অবলম্বন করে। মানুষ অনেক সময় বুঝতে পারে না। তো সেই স্টকহোম সিনড্রোম অনেকদিন থেকে চলছে। তো এখন মনে হচ্ছে আরেকটি আপডেট করতে হবে মনোবিজ্ঞানকে, আর সেটি হবে হাসিনা সিনড্রোম। sheikhhasina সিনড্রোমে এই দেশের অনেক লোক এখনো ভুগছেন। দেশে বিদেশে আওয়ামী মনোভাব সম্পন্ন, আওয়ামী মানসিকতা সম্পন্ন কিছু লোক দেশে এবং বিদেশে এখনো আফার জন্য তাদের বুকটা ফাইটটা যায়। এই নমুনা আমরা বিভিন্নভাবে দেখছি।
তো প্রিয় দর্শক, আপনাদের জানা আছে তিনটি আন্তর্জাতিক মানের তদন্ত হয়েছে। হাসিনার গণহত্যা, হাসিনার রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, হাসিনার দুর্নীতি, অন্যায় ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তার করা সর্ব সর্বস্তরে, এইসব বিষয়ে বিশেষভাবে গণহত্যা, তিনটি আন্তর্জাতিক মানের প্রতিবেদন সম্প্রতি আমরা দেখেছি। জাতিসংঘের একটি নিরপেক্ষ স্বাধীন তদন্ত কমিশন তদন্ত করেছে। তারা রিপোর্ট দিয়েছে যে চোদ্দশো লোককে হাসিনা হত্যা করেছে। হাসিনার নির্দেশ ছিল সরাসরি এই চোদ্দশো লোককে হত্যা করবার পেছনে। তারা আরও বলেছে যে বিশ হাজারের বেশি মানুষ পঙ্গুত্ব এবং অন্ধত্ব বরণ করেছে। জাতিসংঘের নিরপেক্ষ রিপোর্ট, সারা দুনিয়া সেটি মানতে রাজি আছে। আল জাজিরার সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে উঠে এসেছে হাসিনা কিভাবে সরাসরি নির্দেশ দিয়েছেন খুন করবার জন্য এই দেশের মানুষকে, ছাত্র জনতাকে ক্ষমতায় থাকবার জন্য। বিবিসিও একইভাবে একটি প্রতিবেদন দিয়েছে। তো এই প্রতিবেদনগুলো আন্তর্জাতিকভাবে গৃহীত এবং আদালতে গ্রাহ্য হতে পারে, গ্রহণ করা যেতে পারে নির্দ্বিধায়, আনকোয়েশ্চনেবলি। তো তাতে কোনো লাভ নেই। তারপরও কিছু লোক তাদের কষ্ট হয়, তাদের বুকটা ফেটে যায়, তারা এগুলো বিশ্বাস করতে রাজি হচ্ছেন না। হাসিনা যে এত নিকৃষ্ট হতে পারে, হাসিনা যে এই দেশের মানুষকে হত্যা করতে পারে, হত্যার নির্দেশ দিতে পারে, নিষ্ঠুর ষড়যন্ত্র করতে পারে রাষ্ট্রের বিরুদ্ধে, নিজের দেশের বিরুদ্ধে, এই কথাটি এখনো অনেকের বিশ্বাস হচ্ছে না। ওই যে তারা হাসিনা সিনড্রোমে ভুগছেন, নতুন টার্ম হাসিনা সিনড্রোম। তো এখন বাংলাদেশে এই মুহূর্তে আলোচিত বিষয় হলো বসুন্ধরার সেই কেবি কনভেনশন সেন্টারের গত আট জুলাই যে সম্মেলনটি হয়েছিল, সম্মেলন না ট্রেনিং সেশন আসলে, যে ট্রেনিং সেশনটি হয়েছিল নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো, বিশেষভাবে ছাত্রলীগ, ছাত্রলীগের প্রযোজনা এবং পরিবেশনায় একটি ট্রেনিং সেশন হয়েছিল আট জুলাই দিনব্যাপী, সকাল থেকে সন্ধ্যা অবধি, এবং সেখানে তিন থেকে চারশো লোক অ্যাটেন্ড করেছিলেন এবং তারা ছিলেন ছাত্রলীগ, যুবলীগ, এরকম বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মী, নেতৃবৃন্দ এবং ইন্টারেস্টিংলি এবং আনবিলিভেবলি বেশ কিছু অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী। শুধু তাই না, আরও গরম খবর, সেটি হলো নড়ে চড়ে বসবার মতো খবর, একজন সেনাবাহিনীর কর্মকর্তা, মেজর পদবীর একজন সেনাবাহিনীর কর্মকর্তা, মেজর সাদিক, তার নামও এসেছে। আর সে মেজর সাদিক এই আওয়ামী দুষ্কৃতিকারীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন যাতে তারা ঢাকায় সহিংসতা ঘটাতে পারে, এবং তাদের একটি প্ল্যান ছিল যে তারা নানাভাবে ঢাকায় একত্রিত হবে, হাসিনা যেদিন ডাক দেবে তাদেরকে, ডাক দিলে সারা বাংলাদেশ থেকে যে যেখানে আছে আওয়ামী, যারা আছে আওয়ামী বাকশালী, তারা ঢাকার শাহবাগে একত্রিত হবেন এবং একত্রিত হয়ে তারা যাতে সহিংসতা চালাতে পারেন, টার্গেটেড ভায়োলেন্স করতে পারেন এবং দেশকে আতঙ্কিত করতে পারেন, দেশের মানুষের মনে ভয় ঢোকাতে পারেন এবং এই ভয়ভীতি প্রদর্শন করবার মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনবার একটি ব্যর্থ চেষ্টা করতে পারেন। সেই জন্যে এই ট্রেনিং সেশন আয়োজন করা হয়েছিল। আর এই ট্রেনিং দিচ্ছিলেন সে আর্মি মেজর সাদিক।
আর এইটি বেরিয়ে এসেছে নানাভাবে, আর পুলিশ বাইশ জনকে গ্রেপ্তার করেছে তাদের মধ্যে। আর বাইশ জনের কাছ থেকে যেসব তথ্যতথ্য পাওয়া যাচ্ছে তার ভিত্তিতে মেজর সাদিকের কথা উঠে এসেছে। সোহেল রানা নামে একজন যুবলীগের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে, এবং শামীমা নামে একজন লেডিকে গ্রেপ্তার করা হয়েছে, তিনিও আওয়ামী লীগেরই লোক, উত্তরা এলাকা থেকেই, এবং তার হাজব্যান্ড স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা। তো তাদের কাছ থেকে মূলত মেজর সাদিকের বিষয়টি জানা গেছে যে মেজর সাদিক ট্রেনিং দিচ্ছেন এই আওয়ামী বাকশালীদের সহিংসতা চালাবার জন্যে, দেশকে অস্থিতিশীল করবার জন্যে এবং এই ফাঁক ফোকর দিয়ে হাসিনাকে পুনর্বাসন করবার জন্যে। তো যেটি একটি দুরাশা, তো দুরাশা হলেও তারাই দুঃসাহস কিন্তু দেখিয়েছে। এবং এটিও জানা গিয়েছে যে একটি না, এই ট্রেনিং সেশন একটি হয়নি, ঢাকায় আরও তিন চারটি ট্রেনিং সেশন এরকম হয়েছে। তো সেইটি কারা দিয়েছেন, প্রশিক্ষক কে ছিলেন, অ্যাটেন্ডিস কারা ছিলেন সেই বিষয়ে এখনও চূড়ান্তভাবে জানা যায়নি, বাট এইটুকু জানা গেছে তিন থেকে চারটি প্রশিক্ষণ সেশন অলরেডি হয়েছে। এমনকি কলকাতা এবং দিল্লিতে পর্যন্ত প্রশিক্ষণ সেশন হয়েছে হাসিনা পুনর্বাসন প্রকল্প। তো এইটি আসলে প্রচণ্ড রকমের বিভ্রান্তিকর এবং অস্বস্তিকর। এক বছর হয়ে গিয়েছে হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগের পতন হয়েছে। এই এক বছরে তারা তেমন কিছুই করতে পারেনি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্যে, স্বমহিমায় আবার আবির্ভূত হবার জন্যে উল্লেখযোগ্য কিচ্ছু করতে পারেনি। দু চার জায়গায় হুয়াক্কা হুয়া করেছে, সেটা রাতের বেলায় এই প্রাণীরা করে থাকে। শীতকালে আজকাল তাও আবার কমে গেছে তাদের সংখ্যা, বিলুপ্ত প্রায়। তো হুয়াক্কা হুয়া দু এক জায়গায় চেষ্টা হয়েছে, কোনো লাভ হয়নি, ব্যর্থ চেষ্টা। তো এক বছর পরেও হাসিনা সিনড্রোমে আক্রান্ত হয়ে আবার কিছু লোক নড়ে চড়ে বসেছে, শেষ কামড়টি দিতে চাচ্ছে, একটি মরণ কামড়। আর সেই জন্যই বোধ হয় আমরা ইদানিং অ্যালার্ট শুনতে পাচ্ছি। প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছিলেন যে আগামী পাঁচ ছটি দিন খুব গুরুত্বপূর্ণ এবং খুবই একটি সংবেদনশীল সময় এবং সাবধানে থাকতে হবে এই সময়টিতে, যে কোনো কিছু ঘটতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এরকম রিপোর্টে দিয়েছেন, তারাও নাশকতার আশঙ্কা করছেন দেশ জুড়ে এবং বিশেষভাবে ঢাকায়। এবং আরও বিশেষভাবে বলা হচ্ছে আগামী এগারোটি দিন খুবই অন্যরকম একটি বিষয়। তো এরকম নানা রকম ষড়যন্ত্র, ষড়যন্ত্র সম্পর্কে ষড়যন্ত্র, নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব বিভিন্ন মাধ্যমে আসছে এবং এটি আমাদের মধ্যে অস্বস্তি তৈরি করছে। তো এইটি এখন মেজর সাদিককে সেনাবাহিনী তাদের আওতায় নিয়েছে।
তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, সেনা হেফাজতে এখন আছেন মেজর সাদিক। আমরা আশা করছি তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। এই পুরো প্রক্রিয়ায়, পুরো এপিসোডের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন সেনা কর্মকর্তা মেজর পদবীর এরকম আওয়ামী বাকশালীদের ট্রেনিং দিচ্ছেন, একটি ভয়ঙ্কর কথা। তাহলে আমাদের এই আশঙ্কা করতেই হবে যে সেনাবাহিনীতে আরও কতজন আছেন এরকম ছাত্রলীগ, এরকম ছাত্রলীগ যুবলীগের কর্মী আরও কত অফিসার আছেন, কত জওয়ান আছেন সেনাবাহিনীতে, সেটি একটি নতুন করে ভাববার বিষয়। আর সেনাবাহিনী এই বিষয়ে কি করবে, তারা নিজে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে খুঁজে বের করবার চেষ্টা করবে কিনা, কারা এখনও ক্যান্টনমেন্টে বসে এরকম গুটি চালাচালি করছে, দেশকে স্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা করছে, তারা চাইলেই সেই কাজটি করতে পারে স্বতঃপ্রণোদিত হয়ে, কিন্তু তাদের অতীত রেকর্ড সে কথা বলে না। কারণ তারা অতীতে যা করেছে, হাসিনার সে উচ্ছিষ্টদের ক্যান্টনমেন্টে তারা আশ্রয় দিয়েছে মানবাধিকারের কথা বলে ছয়শো ছাব্বিশ জন, এবং অনেক বিলম্বে নানা রকম সমালোচনা আলোচনার পর তারা একটি লিস্ট প্রকাশ করেছিল এবং সেই লিস্টেড লোকদের খুব কম লোককেই পুলিশ তাদের হেফাজতে পেয়েছে, বাকিরা কিন্তু সব পালিয়েছে। তো এইটি ক্যান্টনমেন্টের আশ্রয় প্রশ্রয় হয়েছে আমি বলবো। হ্যাঁ, এই বিষয়ে সাধারণ সেনাদের কোনো দায় নেই, সাধারণ সেনারা তো হুকুম পালন করেন, জুনিয়র অফিসারদের আমি দোষ দিচ্ছি না, এটি উচ্চ পর্যায় থেকে হয়েছে। অনেকে সেনাবাহিনীর প্রধানের দিকে ইঙ্গিত করেন, ওয়াকারুজ্জামানের ইঙ্গিত ছাড়া এটি হতে পারত না। তো তিনি আশ্রয় দিয়েছিলেন, ভালো কথা, ছয়শো ছাব্বিশ জনকে মানবাধিকারের উছিলা দিয়ে, কিন্তু এটি কি করেছেন যে এই প্রত্যেককে আইনের আওতায় দিয়ে দেওয়া। আইনের আওতায় যদি সেনাবাহিনীর মাধ্যমে হস্তান্তর করা হতো তাহলে তারা মবক্রেসির শিকার হতেন না। যেই কথা বলে ওয়াকার বয়ান তৈরি করেছেন এবং জাস্টিফাই করবার চেষ্টা করেছেন যে এই যে আশ্রয় দিয়েছেন আওয়ামী এমপিদের, নেতৃবৃন্দকে, মন্ত্রীদের, তিনি একটি জাস্টিফাই করবার তার মতো করে চেষ্টা করেছেন যে মানবিক কারণে দেওয়া হয়েছে, তারা মবের শিকার হতে পারতেন। কিন্তু সেনাবাহিনী যদি পরবর্তীতে তাদেরকে আইন মেনে পুলিশের কাছে ট্রান্সফার করতো, হ্যান্ড ওভার করতো, তাহলে তো তাদের জীবন সংশয় ছিল না। তো পুরো প্রশ্রয়ে এই বিষয়টি হয়েছে। আর ওয়াকারুজ্জামানের পক্ষে এটি করাটা খুবই স্বাভাবিক, আওয়ামীদের প্রতি তার একটা সফট কর্নার থাকবে, না থাকবার কোনোই কারণ নেই। তো এই পরিস্থিতিতে এখনও ওয়াকারুজ্জামান সেনাপ্রধান আছেন, তো সেনাবাহিনী এই এরকম ব্যবস্থা নেবে কিনা, চিরুনি তল্লাশি করে বের করবে কিনা কারা কারা আছে এখনো সেনাবাহিনীতে, কারণ এটি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের। সবচাইতে উদ্বেগের বিষয় হলো এইটি। এরকম ট্রেনিং সেশন ঢাকায় আরও বিশটা হলো আমরা কিছু মনে করি না, এতে কিচ্ছু আসে যায় না, হুয়াক্কা হুয়ালোরা কিচ্ছু করতে পারবে না। কিন্তু সেনাবাহিনীর অফিসাররা তাদেরকে ট্রেনিং দিচ্ছে, এর চাইতে সংবেদনশীল, এর চাইতে বিতর্কিত আর কিছুই হতে পারে না, এবং বিষয়টি সত্যিকার অর্থে উদ্বেগের। তো দেশপ্রেমিক সব মানুষকে চোখ কান খোলা রাখতে হবে দেখবার জন্যে আগামী এগারো দিন কি হয়। তো আপাতত আমরা এইটুকুই করতে পারি, এর বাইরে তেমন কিছু করবার আমাদের ক্ষমতাও নেই আসলে সাধারণ জনগণের। ভালো থাকবেন সবাই।